একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটি পিঁপড়া তাকে সালাম করল। সুলাইমান আলাইহিসসালাম সালামের জবাব দিলেন এবং জিজ্ঞেস করলেন, ওহে পিঁপড়া, তুমি কেন সবসময় মাটিতে দৌড়াতে থাকো? পিঁপড়াটি বলল, জীবন হলো পরিশ্রমের নাম, যে থেমে যাবে সে পিছিয়ে পড়বে, এই কারণেই আমি একটানা কাজ করে চলি। সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি এত ছোট, তবুও কি তোমার কোনো কিছুর ভয় হয় না? পিঁপড়াটি বলল, আমার ভরসা আল্লাহর উপর, যদি তিনি চান তবে তিনি আমাকে পাহাড় থেকেও রক্ষা করতে পারেন, আর যদি তিনি চান তবে এক ফোঁটা পানিতেও ভাসিয়ে দিতে পারেন। এরপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি এত পরিশ্রম কেন করো, যদিও তোমার আয়ু খুব কম হয়? পিঁপড়াটি বলল, বয়সের নয়, কাজের বা আমলের গুরুত্ব আছে। যদি জীবন সংক্ষিপ্তও হয় কিন্তু পরিশ্রম এবং পুণ্যের বা নেকির মধ্যে দিয়ে কাটে, তবে সেটাই আসল সফলতা। সুলাইমান আলাইহিসসালাম শেষে জিজ্ঞেস করলেন, যখন তুমি অন্যদের সাথে কথা বলো তখন কি বলো? পিঁপড়াটি জবাব দিল, আমি বলি, ওহে মানবজাতি, অহংকার করো না, শক্তি এবং সম্পদ সবই শেষ হয়ে যাবে, আসল জিনিস হলো পুণ্য বা নেকি এবং ঈমান।